বড় সুখবর, এবার ভিসা না পেলে টাকা ফেরত। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ঢাকা থেকে থাইল্যান্ড, Malaysia সহ দক্ষিণ এশিয়া ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন গন্তব্যে বড় ছাড়ে আগাম টিকিট বিক্রি করছে সিঙ্গাপুর এয়ারলাইন্স। সম্প্রতি যাত্রীদের জন্য এই ছাড় দিয়েছে এয়ারলাইন্সটি। ছাড় পেতে 2024 সালের 16 ডিসেম্বরের মধ্যে কাটতে হবে টিকিট। সেই টিকিটে 2025 সালের 15 জানুয়ারি থেকে 31 অক্টোবর পর্যন্ত যে কোনো দিন টিকিট কেটে ভ্রমণ করা যাবে বলে জানায় তারা। সিঙ্গাপুর এয়ারলাইন্স জানায়, ঢাকা থেকে বাংলাদেশের যাত্রীরা অল্প খরচে সিঙ্গাপুরে ট্রানজিট নিয়ে দক্ষিণ এশিয়ার গন্তব্যগুলোতে ঘুরতে যেতে পারবেন। যাত্রীরা 30,613 টাকায় থাইল্যান্ডের ব্যাংকক, 30,613 টাকায় ফুকেট, 46,513 টাকায় শ্রীলঙ্কার কলম্বো, 32,669 টাকায় মালয়েশিয়ার কুয়ালালামপুর, 32,000 টাকায় মালয়েশিয়ার পেনাং, 43,841 টাকায় ইন্দোনেশিয়ার বালি, 44,828 টাকায় ফিলিপাইনের ম্যানিলা, 40,247 টাকায় সিঙ্গাপুরের রিটার্ন টিকিট কাটতে পারবেন। এছাড়াও এয়ারলাইন্সটিতে মার্কিন যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলসের ভাড়া পড়বে 1,01,000, অস্ট্রেলিয়ার মেলবোর্ন 1,01,714 টাকায় রিটার্ন টিকিট পাওয়া যাবে। টিকিট কাটার শর্ত হিসেবে সিঙ্গাপুর এয়ারলাইন্স জানায়, সিট থাকা সাপেক্ষে এই ছাড় পাওয়া যাবে। এই ভাড়ায় টিকিট কাটার পর ক্যান্সেল করলে যাত্রী কোনো টাকা ফেরত পাবে না। তবে কেউ যদি তার গন্তব্য দেশের ভিসা না পান, সেক্ষেত্রে তিনি টিকিটের পুরো টাকা ফেরত পাবেন। এছাড়াও টিকিটে কারো নামের পরিবর্তন কিংবা যাত্রার তারিখ পরিবর্তন করা যাবে না। এই টিকিটে ভ্রমণের সময় যাত্রীরা 25 কেজি চেক ইন ব্যাগেজ এবং 7 কেজি হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো ব্যাংকের আন্তর্জাতিক ডুয়েল কারেন্সি ডেবিট কিংবা ক্রেডিট কার্ড দিয়েই কাটা যাবে সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট।